হারবাংয়ে গণসংযোগে আব্দুল্লাহ আল ফারুক নিজ এলাকার মানুষের ভালোবাসায় সিক্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক নিজ ইউনিয়ন হারবাংয়েই গণসংযোগ করেছেন। পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার বিকেল তিনটায় হারবাং স্টেশন ও বাজার এলাকায় গণসংযোগকালীন পথে পথে ব্যবসায়ী, শ্রমিক, কৃষক সর্বত্রের মানুষের ফুল নিয়ে তাকে বরণ করে শুভেচ্ছা জানান। এ সময় গণসংযোগ চলাকালীন গরিব, দুঃখী, অসহায় মানুষের খোঁজখবরও তিনি নেন। তিনি ওই সময় অসহায় মানুষদের পাশে থাকারও অঙ্গীকার করেন। একাধিক শ্রমিক জনতা ও কৃষক, পথচারী সহ বিভিন্ন কর্মজীবী মানুষকে আশ্বাস দেন আগামীতে ইনসাফের দাঁড়িপাল্লায় তাদের মূল্যবান ভোটটি আশা করেন তিনি।
অন বাড়ি হড়ে উত্তর হচ্ছেন দা অনের ফুল হনে দিয়ে দে, অনের ফুল হনে দিয়ে আব্দুল্লাহ আল ফারুকে দিয়ে দে। ফুয়াইবে হড়িয়ার ফুল দে হার ভেঙ্গে ফুয়া। তো এবারের বুট কি অনেকে দাঁড়িয়ে ফেলা দিবেন না? আল্লাহ যদি দিতে সুযোগ করে এবারের বুটটা কি দাঁড়িয়ে ফেলা দিবেন না? এলাকার ফুয়া হিসেবে তোমার অধিকার আছে।
আজীবন এবার দাঁড়িয়ে ফেললাম, আজীবন আজীবন আজীবন।
জি জি। তো অনেক খুশি হন না, অনেক ফুল দি বরণ করছে দে। হ্যাঁ।
এ সময় তিনি প্রথমে হারবাং বাস স্টেশন জামে মসজিদ সামনের থেকে গণসংযোগ শুরু করে হারবাং স্টেশনের বিভিন্ন দোকানপাট প্রদক্ষিণ করে পরে হারবাং বাজার গিয়ে ওই গণসংযোগ সম্পূর্ণ করেন। এই সময় আরও সাথে ছিলেন হারবাং ইউনিয়ন সাবেক চেয়ারম্যান বাবর সহ একাধিক নেতাকর্মী তার সাথে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন। দাঁড়িপাল্লায় ভোট দিন বলে সারাক্ষণ এই স্লোগানটি দিয়েই এভাবে গণসংযোগ সম্পূর্ণ করেন।
বিনিময় করছেন এবং যে তাদের এই জানতে চাচ্ছেন আগামী দিন যদি জামাত ইসলামী নির্বাচিত হয় তাহলে প্রত্যেক শ্রেণীর মাঝে তিনি।
যারা শ্রমিক রয়েছে তাদের কাছেও চোখে পড়ছেন যে জামাত ইসলামী আসনের এবং তাদের সান্ত্বনা দিচ্ছেন আগামী দিন।
উনি কে আপনি চিনেন? কি নাম?
আমাদের ফারুক ভাই।
আব্দুল্লাহ ফারুক।
চেষ্টা করছি যে সকল পঙ্গুদের মাঝেও তিনি চোখে পড়ছেন যে তাদেরকেও সাথ দিচ্ছেন এবং দোয়ার কামনা করছেন।